আজকাল বেশ ভালোই ঠান্ডা পড়ে গিয়েছে। সকাল সকাল উঠে একদম কিন্তু জলে হাত দেওয়া যাচ্ছে না। তো বন্ধুরা, আজকে কিন্তু বেশ অনেকটাই লেট করে আমি আমার কাজ শুরু করলাম। এখন ঘড়ির কাঁটাতে সকাল 9টা বাজে। সুপ্রভাত বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা শীতের নতুন সকাল একেবারে তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ব্লগ। ট্যাঙ্কির জল প্রচণ্ড ঠান্ডা এখন কিন্তু এই সকাল বা রাতের দিকে দেখবে জলে হাত দিলে হাত একদম মানে আমার তো ভীষণভাবে কেটে পড়ে যায়, মনে হয় যেন হাত একদম অবশ হয়ে যাচ্ছে। আর যেহেতু ঠান্ডার ধার সে কারণে আর একটু বেশি হয় আমার এই সমস্যা। এইভাবে জল ধরলে যেন কী হয়, আমার হাঁচি হয় প্রচণ্ড ভারে, তারপর নাক দিয়ে জল পড়ে। যাই হোক বন্ধুরা, এরই মাঝে কিন্তু দুদিন আমি মেডিসিন খেয়েছি। মেডিসিন না খেলে আমার হাঁচি কাশি শুরু হয়ে যেত, মানে শুরু হয়ে গিয়েছিল অলরেডি। ওই মেডিসিন খেয়েই আমি একটু কমের দিকে আছে। আর যেহেতু আমার এই ঠান্ডার ধার সে কারণে কিন্তু আমার ঘন ঘন এই সমস্যাটা হয়। যাই হোক বন্ধুরা, আমি সেই সমস্যার কথা আর এখন তোমাদের সাথে শেয়ার করছি না। আমি প্রথমে চলে আসলাম গোপুসোনাদের, একদম মানে কম্বল মুড়ি দিয়ে শুয়েছিল, সকাল 9টা 9:30 প্রায় বেজে গেছে এই সময় অবধি। আমি গোপুসোনাদের সোয়েটার পরিয়ে একদম কম্বল দিয়ে ঘুম পাড়িয়ে দিই, কারণ এখন অনেক বেশি ঠান্ডা পড়ে গেছে। আর নিচের রুমটাতে বেশ কিন্তু ভালোই ঠান্ডা থাকে। আর আজকে না একটু গোপুসোনাকে দেখো আমি কোলে নিয়ে একটুখানি আদর করে দিই। অনেকটা বেশি ঠান্ডা পড়ে গেলে গোপুসোনার কিন্তু অনেক বেশি ঠান্ডা লাগে। তো একটু কোলে নিয়ে দুলিয়ে আদর করে তারপরে কিন্তু তাকে আমি সিংহাসনে বসাবো। আর ভেবেছি রোদ উঠলে একটু রোদে নিয়ে যাব, কিন্তু নিচে না কোথাও নেওয়ার মতন জায়গা নেই। যাই হোক বন্ধুরা, গোপুসোনাকে একটু আদর করে তারপরে আমি তাদেরকে বসিয়ে দিচ্ছি। আর আমি সকালের ভোগটা দিয়ে দিলাম। সকাল সকাল তো আর হলো না আজকে, আজকে কিন্তু অনেক লেট। আর এখন থেকে প্রায় এরকমই লেট হয়ে যাবে প্রত্যেক দিন। তো নিচের কাজটা সেরে তারপরে কিন্তু আমি এসছি ওপরে। আর এখন ঘড়ির কাঁটাতে 10:30 বাজে। ঠাকুরের কাজ করতে গেলে না একটু আধটু দেরি হয়েই যায়, এইভাবে মেপে টাইম দিয়ে কিন্তু হয় না। আর বন্ধুরা, আগের দিন যে রিঠে মাছ এনেছিলাম সেখান থেকেই কয়েক টুকরো আমি নিয়ে নিচ্ছি। আর এই পালং শাকটাকে কেটে রেখে দিয়েছিলাম, নিচে নিয়ে যেতে ভুলে গেছি, তো টাইমের জলে তো আর ধোয়া হয়নি, তো এখন সিঙ্কে ধুচ্ছি। আর সিঙ্কে ধুতে গেলে খুব সমস্যা হয়, দেখবে সিঙ্ক দিয়ে কিন্তু পাতাগুলো চলে যায় বা ডাঁটাগুলো চলে গেলে সিঙ্কটা আটকে যায়। আমি কিন্তু দেখো এইভাবে ছাঁকনি দিয়ে লাস্টে যেটুকু নেওয়া যায় না সেটুকু কিন্তু ছেঁকে খুব ভালোভাবে আমি এগুলোকে ধুয়ে নিই। তো এইভাবে যদি তোমরা ইউজ করো না তাহলে দেখবে সিঙ্ক কিন্তু একদম আটকে যাবে না, মানে এই শাক পাতা ডাঁটা দিয়ে সিঙ্কটা পরিষ্কার থাকবে। আর তারপর দেখো দোকান থেকে আজকে আনা করিয়েছি, এত বেলা হয়ে গেছে না আর এত খিদে পেয়ে গেছিলো, ইচ্ছে আর করছিল না রোজ রোজ রুটি খেতে। আর ওর বাবাকে বললাম যে তুমি একটা কিছু নিয়ে এসো দোকান থেকে, ছেঁড়া পরোটা কিংবা ডাল পুরি যাই পাও না কেন। তো দেখছি ডাল পুরি পেয়েছে, ছেঁড়া পরোটা পায়নি। আর দেখো তার সাথে আজকে কী এনেছে, একটা পাটি সাপটা পিঠে দোকানে বিক্রি হচ্ছিলো। আমি না প্রথমে বুঝতে পারিনি প্যাকেটের ভেতরে কী আছে, বলছে দেখো খুলে। আমি না ভীষণ খুশি হয়ে গেছি, ভীষণ ভালোবাসি খেতে পাটিসাপটা পিঠে। আর আমাদের যে মিষ্টির দোকান থেকে মিষ্টি আনে, মানে আমাদের পাড়ার সেই মিষ্টির দোকানের মিষ্টিগুলো না খুব টেস্টি। আর পাটিসাপটা খেয়ে দেখলাম সেটাও কিন্তু ভীষণ টেস্ট, মানে ভেতরে ক্ষীর দেওয়া আছে। তারপর চলে আসছি রান্নাতে। আজকে রান্না করছি রিঠে মাছ। রিঠে মাছ খেতে ভীষণ আমি ভালোবাসি, কিন্তু ওর বাবা একদমই ভালোবাসে না। তবে না ফ্রেশ ছিল বেশ, টাটকা টাটকা দেখতে, সেই কারণে নেওয়া হলো। দেখা যাক ওর বাবা খায় কি না। তো ভেবেছি একটু বেশ স্পেশাল করে, মানে একটু লাল লাল ঝোল বানাবো, যদি ওর বাবা পছন্দ করে। কারণ ওর বাবা কোনো রকম সামুদ্রিক মাছ খেতেই একদমই পছন্দ করে না, সেই গদবাঁধা রুই কাতলা, মানে জ্যান্ত মাছ যেটা হয় সেটাই। আর তাছাড়া আমার হাজব্যান্ড মাছ খেতে যে খুব একটা ভালোবাসে তা কিন্তু একদমই নয়। যেমন ইলিশ মাছ ও যে খুব ভালোবাসে কিন্তু না, কাটার জন্য। আর আমি ওই মাছ এত ভালোবাসি, মানে ওর বিপরীত। আর আমার শ্বশুরবাড়ির লোকরা ইলিশ মাছ যে খুব একটা পছন্দ করে না অতিরিক্ত কাটার কারণে। আমি বিয়ের পর না অবাক হয়ে যেতাম যে ইলিশ মাছ বাঙালির এত প্রিয়, কিন্তু ওদের বাড়িতে ইলিশ মাছ খায় সবাই, কিন্তু অত বেশি কারো প্রিয় নয়। মানে আমার প্রথম দেখা একটা বাড়ি যেখানে ইলিশ মাছ মানে পছন্দ করে না, মানে বাঙালি বাড়ি। হ্যাঁ, এরকম হয়তো অনেকেই আবার শুনেছি পরে পরে আমি যে পছন্দ করে না তারা, কারণ মাছ বেছে খেতে অত বেশি ভালোবাসে না। আর সত্যি সত্যি ইলিশ মাছে ভীষণ কাঁটা থাকে, যারা মানে কাঁটা বেছে খেতে পারে না তাদের জন্য কিন্তু ওই মাছটাই একটু অপছন্দের। আর আমি হলাম পুরো বেড়াল, আমি আর আমার মেয়ে, মানে যত রকম কাঁটাই হোক না কেন সমস্ত কিছু কিন্তু আমি চিবিয়ে খেয়ে নেবো একদম। আর আমি একটা এমন মানুষ, লতা পাতা থেকে মাছ শাক মানে সমস্ত কিছু আমি খাই, কোনো কিছু বাদ নেই যে আমি খাই না, মানে সমস্ত ধরনের সবজি খাই। হয়তো কম বেশি ভালোবাসা থাকে, কিন্তু আমি সমস্তটা ট্রাই করি এবং খেতেও ভালোবাসি। আর মাছও তাই, জানো তো, দামি কমা মানে আমি সমস্ত ধরনের সমস্ত কিছু আমি খাই, কোনো কিছু খাই না নেই আমার মধ্যে। আগে কিন্তু এই জিনিসটা আমার মধ্যে একদমই ছিল না, বয়সের সাথে সাথে আর সংসারের সাথে সাথে না আমি শিখে গেছি এই জিনিসগুলো খেতে। এবং কোনো বাড়িতে যাব তো তারা যে ধরনের সবজি রান্না করুক না কেন আমার কিন্তু কোনো প্রবলেম নেই, ভালো না লাগলেও আমি সেই সমস্ত হাসি মুখে খেয়ে নিই। আর আমি হলাম একরকম, জানো তো, যখন যে পাত্রে রাখবে বলে না সে পাত্রের আকার ধারণ করতে হয়, আমার কিন্তু অনেকটা সেরকম রূপ। ধরো আমি যেখানে যেমন আমি কিন্তু সেখানে তেমনভাবেই মিশে যাওয়ার চেষ্টা করি। এটা একটা আমার গুণ বলো বা বদ অভ্যাস যাই বলো না কেন, এই জিনিসটা কিন্তু আমার মধ্যে ভীষণভাবে আছে।
মানে সবার সাথে না অ্যাডজাস্ট করে চলার মতন, মানে আমি সবসময় মনে করি যে যে যেমন তার সাথে কিন্তু তেমনভাবেই চলাটা আমাদের প্রত্যেকের উচিত। তো সেই কারণে আমি সেই জিনিসটা কিন্তু সব সময় করার চেষ্টা করি। আর বন্ধুরা দেখো, নতুন দুটো জিনিসের যত্ন নিতে ভীষণ কিন্তু ভালো লাগছে মন থেকে। প্রচুর ধুলো এই ধরনের কালারে, তোমাদেরকে আমি আগেই বলেছি, তোমরা যদি এই ধরনের কালারের কোনো ফার্নিচার বা কিছু কিনতে চাও খুব সাবধান হয়ে কেনো, কিন্তু এই সমস্ত কালারে ভীষণভাবে ধুলো পড়ে আর এর যত্ন অনেক বেশি নিতে হয়। আর এই দেখো এটা কি সুন্দর দেখতে, ভেতরে গ্লিটার দেওয়া একটা কালারিং জল আছে, খুব সুন্দর লাগে তার জন্য। আর এই যে ফ্লাওয়ারটা ছোট্ট, আমার না খুব কিউট লাগে এটা দেখতে। আর তোমাদেরকে একটা কথা বলবো বলে বলেছিলাম যে আমার মেয়ের আসার যে দিনটা কি হয়েছে জানো, সেদিনকে আবার টিকিট করতে যেতে হয়েছিল যে ওর তো যাওয়া বা আসা দুটো টিকিটই কাটা হয়ে গেছিলো, আর বেশ একটু মানে কয়েকদিন ও থাকবে বলে। কিন্তু সমস্যা হয়েছে যে না, মেয়েদেরকে মানে যে তারিখে টিকিট কাটা ছিল সেই তারিখে মেয়েরা ফিরলে হবে না, তার আগেই কলেজে ফিরে যেতে হবে ওদেরকে। সে কারণে হঠাৎ করে মেয়ে ফোনে বলল যে ওদের কলেজের রেজিস্ট্রেশন আছে, আগে আগে ফিরে যেতে হবে, তো টিকিটটা ক্যান্সেল করতে হবে। যে তারিখে ওদের ফেরার কথা তার বেশ কয়েকদিন আগেই কিন্তু ওদেরকে চলে যেতে হবে। বন্ধুরা দেখো, আগের দিনের বাসি ডাল ছিল আর পালং শাকের ওটা চচ্চড়ি। আর এই দেখো সমস্ত খেয়ে সে কিন্তু এসে শুয়ে পড়েছে। তো আমিও আমার কম্বলটাকে বিছিয়ে দিচ্ছি যে এখন কিন্তু দুজনে মিলে শোবো। আর তারপর রেস্ট নেওয়ার পর আমি এখন আসলাম বিকেলবেলা কিচেন পরিষ্কার করতে। আর যে কথাটা বলছিলাম, মেয়ের টিকিট তো কাটতে মানে ক্যান্সেল করতে হবে বলে ওর বাবা আসলো স্টেশনে টিকিটটাকে মানে ডেট ক্যান্সেল করে আগের ডেটে নিতে। তো এখানে এসে জানতে পারি যে ওদের যে মানে ওরা দেরাদুন থেকে আসবে কৃষ্ণনগর, সেই টিকিটটা যে কাটা হয়েছিল সেটা কিন্তু আমাদের কৃষ্ণনগর থেকে ত্রিপর্ণারা কেটেছিল। তো সেই টিকিটটা না আমরা পাঠাইনি, মানে আমাদের পাঠানো হয়নি ওখানে। তো আমরা ভেবেছিলাম যে সেই টিকিটটাকে PDF করে ওদের মোবাইলে পাঠিয়ে দিলে সেই টিকিটেই ওরা চলে আসতে পারবে। কিন্তু স্টেশনে গিয়ে জানতে পারি যে না, ওই রেলওয়ে স্টেশন থেকে কাটা যে টিকিট সেটা কিন্তু কোনো রকম PDF মাধ্যমে পাঠালে হবে না। যদি সেটা নেট থেকে কাটা হতো তাহলে সেটা PDF পদ্ধতিতে কিন্তু ভ্যালু থাকতো। তো এবার ওখানে যাওয়ার পর জানতে পারলাম যে মাত্র আর মাঝখানে দুদিন সময় আছে, এই দুদিনের মধ্যে ওই টিকিটটাকে কুরিয়ারে যেভাবেই হোক এখান থেকে পাঠাতে হবে। কিন্তু সমস্যা হয়েছে দুদিন সময় নেই, এর মধ্যে সানডে পড়ে যাচ্ছে, কোনোভাবেই কুরিয়ারের লোক ওই টিকিট কিন্তু পাঠাতে পারবে না। মেয়েরা যে তারিখে উঠবে সেই তারিখে, মানে সেদিন ওরা পাবে না, আর ওরা সানডেতে উঠবে ট্রেনে। এবার টেনশন হয়ে গেল। টিটিকে জিজ্ঞাসা করা হলো, মানে আমাদের এই কৃষ্ণনগর রেলের, তো তারা বলল যে না, স্টেশন থেকে কাটা টিকিট সাথে না থাকলে কিন্তু টিটি ওখানকার ফাইন করতে পারে। আর এই দেখো বন্ধুরা, এই যে চপার, মানে এই যে থেতো করার যে কি বলে এটাকে, সেই জিনিসটা কিন্তু আমি অনেক দিন আগে কিনেছিলাম জানো তো, আর ব্যবহার করি না, একদম রেখে দিয়েছিলাম, প্রায় 2 বছর 2.5 বছর আগে কেনা। দেখো কেমন দাগ হয়ে গেছে। তো ভেবেছি না এবার থেকে এটাকে ইউজ করব। যত্ন না করলে দেখো জিনিস ব্যবহার না করলে কিন্তু নষ্ট হয়ে যায় একদম। এটা বারোদোল থেকে কিনেছিলাম, মানে আমাদের এখানে যে মেলা হয় সেখান থেকে। টিটি ফাইন করবে, তার উপরে আবারও কী হবে যে ওদের যে বসার কনফার্ম সিট, সেই সিটও ওরা পাবে না। তো চিন্তায় পড়ে গেলাম, দুটো মেয়ে আসবে কীভাবে এভাবে আসতে পারে। দেখো চা করে বিছানায় নিয়ে এসেছি বলে কি খুশি সে, মানে বিছানায় তো আমরা খাবার একদমই খাই না কোনো রকমই। সে বলছে যে দাও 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 তাড়াতাড়ি দাও, তুমি আমাকে নিয়ে এসছো। ওই দেখো বলছে আসো আসো একটুখানি তোমাকে আদর করে দিই, এইভাবে মজা করছে আমার সাথে। তারপর রেলওয়ে স্টেশনের যে টিটিটা একটা বুদ্ধি দিল যে এখান থেকে টিকিট মানে যে কাটা হয়েছিল সেই মোবাইলে যে মেসেজ গেছে ওদের মোবাইলে, সেই মেসেজ নিয়ে ওখানকার যে দেরাদুন রেলওয়ে স্টেশন সেখানে যেতে হবে। ওদের আধার কার্ড নিয়ে গেলে একটা ডুপ্লিকেট মানে টিকিট পাওয়া যাবে। তো সেটা যদি করে ওরা মানে আনতে পারে তাহলে কিন্তু ওরা একদম কনফার্ম মানে সিটেই ওরা বসে আসবে, টিটি কোনো রকমের ফাইন করবে না। তো এটা নিয়ে বেশ চিন্তায় আছি, কারণ কুরিয়ারের কাছে গিয়েছিলাম, কুরিয়ার বলল যে না আমরা এই একদিনের মধ্যে পাঠাতে পারবো না, কারণ সানডে পড়ে যাচ্ছে, সানডেতে মানে এয়ার বন্ধ থাকে, মানে বাই এয়ার যাবে টিকিটটা, তারপরেও সানডে বন্ধ থাকবে বলে হবে না। তো মেয়েদেরকে বলা হয়েছে যে শনিবার ওদের পরীক্ষা শেষ হবে, পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে তোরা কিন্তু চলে যাবি, তোদের ওই মোবাইলের মেসেজ আর আধার কার্ড নিয়ে সেই রেল স্টেশনে টিকিট কাউন্টারে ওখানে গিয়ে একটা ডুপ্লিকেট টিকিট বার করতে হবে, মানে নানা রকম ফর্মালিটি ওখানে আছে। তোরা দুজনা চলে যাবি, গিয়ে ওর বাবা এখান থেকে ফোনে সমস্ত বলে দেবে যে এই এই করবি। তো এটা এখন আপাতত বলা হয়েছে, এখন দেখা যাক মেয়েরা কি করতে পারে, মানে কত দূর। আর বন্ধুরা ভাত কিন্তু দেখো মানে ফ্যান ঝরে পড়ে গ্যাসটা বন্ধ হয়ে গিয়েছিল, আবার সেটাকে দিলাম। এরকম আমার মাঝে মাঝে হয় যদি অসাবধানতা, মানে হয়তো একটা কাজ বসিয়ে দিয়ে আর একটা কাজ করতে গেছি তখন। আর এই দেখো বেগুন পোড়া, কী যে ভালোবাসি বন্ধুরা, ভীষণ ভীষণ। আজকে কিন্তু আমি আবারও দেখো বেগুন পোড়া একদম সেম যেভাবে রুনা আমাকে বলেছে আমি সেইভাবেই কিন্তু আজকেও আমি খাবো, কারণ আমার ভীষণ পছন্দ হয়েছে এই খাবারটা। তবে অনন্যা আমাকে যেভাবে বলেছে সেইভাবেও কিন্তু একদিন আমি ট্রাই করে দেখব। তবে রসুন না একটু কম পছন্দ করি বলে জানি না, হয়তো ভালোও লাগতে পারে, তো ট্রাই না করলে তো আমি বুঝতে পারবো না, সেটাও কিন্তু একদিন আমি করবো অনন্যা। আর বন্ধুরা আজকের মতন কিন্তু এই পর্যন্তই রাখছি ব্লগটাকে, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আর ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Good night.